বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল ইসলাম। কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। কাজী নজরুল ইসলাম। মানুষের যুগ সাম্যের যুগ আজি। কাজী নজরুল ইসলাম তার কবিতায় নারীদের এভাবে জয়গান গেয়েছেন। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আমরা এই নারী দিবসকে কেন্দ্র করে অনেক বাণী, অনেক কথা বলে থাকি, কিন্তু নারীরা কি আজকে মুক্ত হয়েছে? নারীরা কি বাহিরে নিরাপদ হয়েছে? তারা কি নিরাপদ জীবনযাপন করতে পারছে? এখনো পারছে না। এই তো কিছুদিন আগে একটা অঘটন ঘটে গেল। এরকম ঘটনা তো অহরহ ঘটেই যাচ্ছে, ঘটছেই। এগুলো কখনো কি বন্ধ হবে না? তারা কি নিরাপদ থাকতে পারবে না? কাজী নজরুল ইসলাম শেষে একটি আশার কথা বলেছিলেন, সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়। আসলেই এমন একটি সময় এসেছে আজকে নারীরও নারীরও জয়গান গাওয়া হচ্ছে ঠিকই, কিন্তু নারীরা নিরাপদ হতে পারেনি। এই পৃথিবী নারীদের জন্য নিরাপদ হয়ে উঠুক, এই আমার প্রত্যাশা।